নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও ব্যাখ্যা ছিল। আজ 14 নম্বর শ্লোক বলবো। 14 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, মাত্রা প্রশস্ত কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা আগম আপাইন অনিত্যাং তিতিক্ষস্ব ভারত। এর অনুবাদ হল, হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। এর ব্যাখ্যা হল, এখানে একটি সংশয় জাগে, এই চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলির আগে এবং পরে দেহি এবং দেহ এই দুইয়ের প্রকরণ আছে, তবে তার মধ্যে মাত্রা স্পর্শ এর দুটি শ্লোক কেমন করে এলো? তার উত্তর এই যে, যেমন দ্বাদশ শ্লোকে ভগবান সমস্ত জীবের নিত্য স্বরূপকে বোঝাবার উদ্দেশ্যে কোনো কালে আমি ছিলাম না তা ঠিক নয়, এই কথা বলে নিজেকে সেই স্থানে রেখেছেন, তেমনি শরীরাদি সকল প্রাকৃত পদার্থগুলি যে অনিত্য, বিনাশীল, পরিবর্তনশীল তা জানাবার জন্য ভগবান এখানে মাত্রাস্পর্শের কথা বলেছেন। এখানে তু শব্দ ব্যবহার করা হয়েছে। তু শব্দের ব্যবহার করার কারণ হলো, এর তাৎপর্য হলো নিত্যতত্ত্বকে দেহ ইত্যাদি বস্তুগুলির থেকে পৃথক জানাবার জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। মাত্রা স্পর্শা এর তাৎপর্য যার দ্বারা মাপজোপ করা হয়, অর্থাৎ যা হতে জানা যায়, সেই ইন্দ্রিয়গুলি এবং অন্তঃকরণের নাম হচ্ছে মাত্রা। মাত্রার দ্বারা অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণের দ্বারা যা সংযোগ হয় তার নাম স্পর্শ। সুতরাং ইন্দ্রিয় ও অন্তঃকরণ সংযোগের দ্বারা যার জ্ঞান হয় এরূপ সৃষ্টির সমস্ত পদার্থগুলি হচ্ছে মাত্রার স্পর্শা। মাত্রা স্পর্শার পদটির দ্বারা এখানে শুধুমাত্র পদার্থই কেন বিবেচিত হবে, পদার্থের সম্বন্ধগুলি কেন নয়? আমরা যদি এখানে মাত্রা স্পর্শা পদ দ্বারা শুধু পদার্থের সম্বন্ধটিই গ্রহণ করি, তবে সেই সম্বন্ধকে আগমাপায়িন বলা যায় না, কারণ সম্বন্ধের স্বীকৃতি কেবল অন্তঃকরণে না হয়ে স্বরূপে হয়। স্বস্বরূপ নিত্য, সুতরাং এতে যে স্বীকৃতি হয় তাও নিত্যের মতোই হয়। স্বস্বরূপ যতক্ষণ সেই স্বীকৃতি ত্যাগ না করে ততক্ষণ সেই স্বীকৃতি যেমন তেমনই থাকে, অর্থাৎ পদার্থগুলি নষ্ট হলেও পদার্থগুলি না থাকলেও সেই পদার্থের সম্বোধন বজায় থাকে।
যেমন কোনো নারী বিধবা হলে, অর্থাৎ তার পতি দেহত্যাগ হলে 50 বছর পরেও কেউ যদি বলে ইনি অমুকের পত্নী, তাহলে সেই নারী সচেতন হয়ে ওঠে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্কিত ব্যক্তি না থাকলেও তার সঙ্গে মেনে রাখা সম্পর্ক সর্বদা বজায় থাকে। এই দৃষ্টিতে দেখলে এই সম্পর্কের উৎপন্ন ও বিনাশীল বলা যায় না। সুতরাং এখানে মাত্রাপর্শা পদটির দ্বারা পদার্থগুলির সম্বন্ধ না নিয়ে শুধু পদার্থগুলিকেই ধরা হয়েছে। শীতোষ্ণ সূক্ষ্ম দুঃখদা, এর তাৎপর্য হল এই স্থানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসাবে মেনে নেওয়া যায়, তাহলে সেটি শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয় হয়ে যাবে, যেটি হলো একদেশীয়। সুতরাং শীতের অর্থ অনুকূলতা এবং উষ্ণের অর্থ প্রতিকূলতা বলেই গণ্য করা ঠিক মনে হয়। পদার্থ মাত্রই অনুকূল প্রতিকূলতার দ্বারা সুখ বা দুঃখদায়ক হয়, অর্থাৎ যাকে আমরা চাই এরূপ অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, দেশ, কাল ইত্যাদি পাওয়া গেলেও সুখ অনুভব হয়। আর আমরা যা চাই না এরূপ প্রতিকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি এলে দুঃখ অনুভূত হয়। এখানে অনুকূলতা প্রতিকূলতা হচ্ছে কারণ এবং সুখ দুঃখ হল কার্য। প্রকৃতপক্ষে এই পদার্থগুলি সুখ বা দুঃখ দেবার সামর্থ্য নেই। মানুষের সঙ্গে সম্পর্ক যুক্ত করে এতে অনুকূলতা বা প্রতিকূলতা চিন্তা করে বিকারগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে এই পদার্থগুলিকে সুখ বা দুঃখদায়ক বলে মনে হয়। তাই ভগবান এগুলিকে সূক্ষ্ম বা দুঃখদা বলেছেন। আগমাপায়িন, এই কথাটির তাৎপর্য হল পদার্থ মাত্রই আদি অন্ত বিশিষ্ট, উৎপত্তি বিনাশীল এবং সংযোগ বিয়োগশীল। এগুলি স্থিতি নেই, কারণ এগুলির উৎপত্তি হওয়ার পূর্বেই ছিল না এবং বিনাশের পরেও থাকবে না। তাই এগুলি হল আগমাপায়ী। অনিত্যা, কেউ যদি বলেন যে এগুলির উৎপত্তির পূর্বে বা বিনাশের পরে যদি নাও থাকে, মধ্য অবস্থানে তো থাকে, এর উত্তরে ভগবান বলেছেন যে এগুলি অনিত্য হওয়ার মধ্য অবস্থাতেও স্থায়ী হয় না। এগুলি প্রতি মুহূর্তে পরিবর্তন। এমনই বেগে এদের পরিবর্তন হয় যে এদের একই রূপ দ্বিতীয়বার কেউ দেখতে পায় না, কারণ আগের মুহূর্তে এগুলি যেমন ছিল পর মুহূর্তে আর সেরূপ থাকে না। সেই জন্য ভগবান এগুলিকে অনিত্যা বলেছেন। শুধু এই পদার্থগুলি অনিত্য বা পরিবর্তনশীল নয়, বরং যার দ্বারা ওই পদার্থগুলিকে জানা যায় সেই ইন্দ্রিয় এবং অন্তঃকরণও পরিবর্তনশীল। এদের পরিবর্তন কিভাবে বুঝবেন?
যেমন দিনের বেলায় কাজ করতে করতে সন্ধ্যা নাগাদ ইন্দ্রিয়াদিতে ক্লান্তি আসে এবং ভোরে নিদ্রাভঙ্গে শরীর সতেজ ভাব আসে, কিন্তু তা সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হয় না, তাই পুনরায় নিদ্রার প্রয়োজন হয়, যার দ্বারা ইন্দ্রিয়গুলির ক্লান্তি নিরসন হয় এবং সতেজ ভাব অনুভূত হয়। জাগ্রত অবস্থায় যেমন প্রতি মুহূর্তে ক্লান্তি আসতে থাকে, তেমনি নিদ্রায় প্রতি মুহূর্তে সতেজতা আসতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদিতে প্রতি মুহূর্তে পরিবর্তন হতে থাকে। তাংস্তিতিক্ষস্ব এর তাৎপর্য হল মাত্রা স্পর্শ বা ইন্দ্রিয়াদির বিষয়ের সঙ্গে সম্পর্ককালে এগুলি অনুকূল এবং ওইগুলি প্রতিকূল, এরূপ ধারণা দোষের নয়, কিন্তু এগুলির জন্য অন্তঃকরণে রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার উৎপন্ন হওয়ায় দোষের। সুতরাং অনুকূল প্রতিকূলতার ধারণা হলেও রাগ, দ্বেষ ইত্যাদির বিকার উৎপন্ন না হতে দেওয়া, অর্থাৎ মাত্রা স্পর্শে নির্বিকার থাকাই হচ্ছে এগুলি সহ্য করা। এই সহ্য করাকেই ভগবান বলেছেন তিতিক্ষস্ব। দ্বিতীয়ত, শরীর, ইন্দ্রিয় সকল এবং অন্তঃকরণ ইত্যাদির ক্রিয়া এবং অবস্থাগুলির আদি এবং অন্ত থাকে, অর্থাৎ তার ভাব এবং অভাব হয়। এই ক্রিয়াগুলি বা অবস্থাগুলি তোমার মধ্যে নেই, কারণ এগুলিকে তুমি জানো, এর থেকে তুমি আলাদা। তুমি স্বস্বরূপে যেমনই থাকো তেমনই থাকো। সুতরাং ওই ক্রিয়াগুলিতে এবং অবস্থাগুলিতে তুমি নির্বিকার থাকো। এগুলিতে নির্বিকার থাকলেই তিতিক্ষা বলা হয়। এই হল 14 নম্বর শ্লোকে তাৎপর্য সহ ব্যাখ্যা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।